আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025 মডেল টেস্ট 1 বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকের এই বিষয়ে আমরা দেখব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই পরীক্ষাটি তোমাদের কিভাবে হয়, প্রশ্ন কাঠামোটি কীরকম থাকে এবং কি কি আসতে পারে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে মডেল টেস্ট, এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। প্রথমে হচ্ছে তোমাদের যে জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025, তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে 50 আর সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। আর বিজ্ঞানে হচ্ছে তোমাদের 50 এবং 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে। প্রথমে দেখে নেই যে তোমরা কি কি লিখবে। প্রথমে দেখো যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে দেখো যে বহুনির্বাচনী প্রশ্ন এখানে 10টি আছে। তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নগুলো প্রথমেই দেখে নিতে পারো, এখানে কি কি আছে এগুলো দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমরা শুধু প্রশ্ন কাঠামোটি দেখব। তোমাদের যে প্রত্যেকটি সাবজেক্টের যে বৃত্তি পরীক্ষার সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। প্লেলিস্ট থেকে তোমরা পেয়ে যাবে। বাংলার স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে কত সালে? সোনারগাঁওয়ে পানামনগরে রাস্তার উত্তর দিকে কয়টি ইমারত রয়েছে? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? দেশের মানব সম্পদ বলতে কি বোঝায়? দেশে একজনের সিদ্ধান্ত দ্বারা দেশ পরিচালিত হয়, ওই দেশের কোন ধরনের সরকার ব্যবস্থা প্রচলিত? কাজী নজরুল ইসলাম গানের ভুবনে বিশেষ স্থান অধিকার করেছেন। চাকমা পরিবারের প্রধানকে? বাংলাদেশে কিশোর অপরাধের বয়সসীমা কত? হাঁস মুরগি পালন, মাছের চাষ প্রভৃতি কী ধরনের প্রকল্প? আর তারপর হচ্ছে থাকবে যে সংক্ষিপ্ত তোমাদের 5টি প্রশ্ন থাকবে, কি কি থাকতে পারে দেখো। জীবাশ্ম জ্বালানি বলতে কি বুঝো? জীব বৈচিত্র্য বলতে কি বুঝো? ইউনেস্কো সম্পর্কে সংক্ষেপে লেখ। মানব উন্নয়ন সূচক বলতে কি বুঝো? রাখাইনদের পোশাকের বৈশিষ্ট্য লেখ। তোমাদের এভাবে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি দিতে হবে। তারপর তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে 3টি। এই তিনটি সৃজনশীল তোমাদের এই তিনটি সৃজনশীলই দিতে হবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না। এটি হচ্ছে তোমাদের যে মডেল টেস্ট প্রশ্ন কাঠামোটি কীরকম থাকে সেটি একটি নমুনা। তোমাদের প্রত্যেকটি বৃত্তি পরীক্ষার সুপার সাজেশন আমাদের চ্যানেলের প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং যে তোমাদের সাজেশনগুলো দেওয়া আছে, যেমন বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে, যে ব্রাক প্রোটন কি, বৈশ্বিক উষ্ণায়ন ধারণাটি ব্যাখ্যা করো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই বৃত্তি পরীক্ষার যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের এখানে প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।